দেখছেন সংসদ ভবন ঘেরাও পর কিন্তু সংসদ ভবনের ভিতরে যেসব গাছ রয়েছে, গাছটা কিন্তু খেজুর পেড়ে পেড়ে খাচ্ছে সাধারণ মানুষ। যেমনটি দেখছেন যে খেজুর গাছটি রয়েছে, এটি মূলত সংসদ ভবনের সামনের এরিয়া। এই সংসদ ভবনের সামনে এরিয়ার সামনে কিন্তু একটি খেজুর বাগান রয়েছে। খেজুর বাগানের যে খেজুর গাছটি রয়েছে, খেজুর গাছটির যে খেজুর রয়েছে, খেজুর পেড়ে কিন্তু সাধারণ মানুষ খাচ্ছে, যেমনটি দেখছেন। দেখছেন খেজুর বাগান কিন্তু খেজুর বাগানে খেজুর গাছে যে খেজুর কিন্তু সাধারণ মানুষ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। খেজুর।